দেশের ফুটবলের মান ক্রমান্বয়ে নিচের দিকে নামতে থাকলেও তা নিয়ে যেন দায় নেই বাফুফের বর্তমান সভাপতির। টানা ষোলো বছর পদটিতে থাকা সত্ত্বেও ফের নির্বাচনের আকাঙ্ক্ষা কাজী সালাউদ্দিনের। অথচ তার এই মেয়াদকালে বাফুফের বিরুদ্ধে ওঠে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। ফিফা র্যাঙ্কিংয়েও কেবল অবনতিই হয়েছে বাংলাদেশ দলের।
শুরুতেই জেনে নেওয়া যাক কিছু পরিসংখ্যান। Kazi Salahuddin Bangladesh football federation বাফুফের সভাপতির দায়িত্ব নেন দুই হাজার আট সালে। তখন ফিফায় বাংলাদেশের র্যাঙ্কিং ছিল একশো আশি, আর ষোলো আগস্ট পর্যন্ত বাংলাদেশের অবস্থান একশো চুরাশিতে। দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত, নেপাল, মালদ্বীপ এমনকি ভুটানও র্যাঙ্কিং এগিয়ে বাংলাদেশের চেয়ে। দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ এই ষোলো বছরে বাংলাদেশ পুরুষ দলের ট্রফি অর্জনে প্রাপ্তি শূন্য। এমনকি সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালেও খেলা হয়নি। ট্রফি বলতে যা কিছু অর্জন তা কেবল নারীদের। দুই হাজার বাইশ সালে সাফ চ্যাম্পিয়ন হয়ে ফেসবুক স্ট্যাটাসে সানজিদা আকাঙ্ক্ষা জানানোর পর ছাদ খোলা বাসে দলটিকে সংবর্ধনা জানানো হয়। অথচ এই kazi salahuddin ক্ষমতায় বসেই বড় ঘোষণা দিয়েছেন।
We may qualify, we'll try to qualify, পারি নাই, but that is not the end of the world. Why are you talking about that? Why are you, ঠিক আছে, ওরা বলছিলেন উনি vision. I am not a magician.
অনেকের মতে kazi salahuddin দেশের অন্যতম সেরা ফুটবলার, কিন্তু সংগঠক ও দেশের ফুটবলের প্রধান হিসাবে তাকে পাঁচ নম্বরও দিতে রাজি নন ফুটবল বোদ্ধারা।
উনি তো টোটালি সমস্ত বাংলাদেশের খেলাটা উনি স্থবির করে দিয়েছে। এটা তো আমাদের সময় ছিল না। আমাদের সময়কার ওই সিস্টেম বেঁচে থাকলে আজকে এই দৈন্যদশা হয় না, কারণ আমাদের সমস্ত প্লেয়ার এসছে মফস্বল শহর থেকে। আমরা গ্রামগঞ্জ, আমাদের খুলনায় খেলা না হলে আমরা আসলাম হতে পারতাম না। তো এই জায়গাগুলোতে আপনাদের কাজ করতে হবে। তো
আর্থিক অনিয়মের অভিযোগে গত বছর এপ্রিলে বাফুফের বিরুদ্ধে ফিফা কড়া ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশের ফুটবল ইতিহাসে যা নজিরবিহীন। বাফুফে নারী উইংয়ের কাউন্সিলর নিয়োগ নিয়েও বিতর্ক রয়েছে সালাউদ্দিনের বিরুদ্ধে। বিদেশি কোচ এনেছেন আর বিদায় করেছেন। ফিফার অর্থায়নে সিলেট বিকেএসপিতে একাডেমি করা হলেও বাফুফের পরিকল্পনাহীনতা আর অব্যবস্থাপনায় সেটিও বন্ধ হয়ে যায়। এত এত অভিযোগের পরও পঞ্চম মেয়াদে বাফুফের সভাপতি হিসাবে সালাউদ্দিনের নির্বাচন করা ঘোষণাকে অযৌক্তিক মনে করেন সাবেক ফুটবলাররা।
যে কোনো অসুবিধা হলে আমাদের দেশের যাতে উপকার হয় সেইটা মাথায় রেখে একটা ইন্টারিয়াম কমিটি করে দেওয়া যেতে পারে। সেটা ফিফার সাথে কথা বলে, এএফসির সাথে কথা বলেই এটা করা যেতে পারে।
এনাফ is enough. উনি যতদিন ধরে এখানে ছিলেন এই সরকারের ছত্র ছায়ায়, এই কথায় কথায় প্রাইম মিনিস্টারের দাপট দেখে ওয়ান ম্যান ফেডারেশন বানায়, এই লুটপাট হাবিজাবি হ্যান ত্যান এগুলো সব কিছু করে, এগুলো পরীক্ষিত জিনিস যে আপনারা সাংবাদিকরা তাকে হাইস্ট লেভেলে সাপোর্ট দিয়েছেন, তারপরেও শেষ পর্যন্ত যখন বিপদে পড়ছে এই salauddin সাহেব আপনাদের বাবার জুতার ছবি দেখতে চাইছে।
ফুটবল ফেডারেশন থেকে সালাউদ্দিনের পদত্যাগের দাবি উঠেছিল কয়েক বছর আগেই। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেটি এখন আরও জোরালো।
I am not that. You have to understand.
Mohammad Hasib, Deepto sports, Dhaka.